হ্যাঁ, আমি সবচেয়ে খারাপ, কারণ বহুরূপী মানুষের মতো রং বদলাতে পারি না। জীবনে ভালো থাকে আর খারাপ থাকে, হাসিটা সবসময় মুখে রাখতে ভালোবাসি। কষ্ট করে লিখলাম বন্ধু, মন দিয়ে পড়ো, পড়ার পরে হৃদয় দিয়ে আমার মনে করো। তোমার কাছে কে প্রিয় জানি না তো আমি, আমার কাছে সবচেয়ে প্রিয় বন্ধু তুমি। অভাব সবারই থাকে, কারো টাকা, কারো শিক্ষা, কারোর মানুষত্ব, আর কারো ভালোবাসা। আপন ভেবে কাউকে মনের সব কথা বলতে যেও না, কারণ এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে আঘাত করবে, আর তখন তুমি কষ্ট পাবে। আর আজকে আমি রান্না করছি ডাল, আলু ভাজি আর ভর্তা ছিল, আর ডিম ভাজি করছিলাম। আর আমি এখন খাবার খাবো। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।